ওসব কোনো গল্প নেই, আমার এক্ষুনি জায়গা ভাগ চাই। রে বন্ধু, ভালো আছি ভাই?
কোথায় ছিলিস এতদিন?
ও ওইদিকে গেছিলাম একটু। কেমন আছিস?
বস, বস, বস।
তো বল, কেমন আছি বন্ধু?
এই তো ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলো।
কাজ কাম কি করছো এখন?
এই ঘুরছি, খাচ্ছি, আর কি করবো।
তা দাদার সাথে তুমি কাজ বাজ করতে পারো তুমি?
দাদার সঙ্গে কাজ করবো কোথায়, আমার খরচা দরকার না, সে খরচাটা কে দেবে আমার, ওই জন্য করি না দাদার সঙ্গে।
এত জায়গা জমি,
না, আছে তো আমাদের জায়গা জমি আছে, প্রচুর জায়গা জমি তো আছে। দাদা আছে, দাদা দেখাশোনা করছে এখন। আর দাদা করুক দেখাশোনা,
তা দাদা জায়গার ভাগ দেবে তো?
অবশ্যই দেবে, কেন দেবে না? আমি তো ভাই, আমাকে দেবে না বলো?
হ্যাঁ।
আমি তো ভাই, আমাকে কি দেবে না?
আরে বন্ধু,
বলো
তোকে একটা কথা বলতে চাই, কিন্তু কথাটা কি বলতো, বললে খারাপ লাগবে কিন্তু। বলবো কিছু মনে করবি না তো?
বলো বলো বলো। না, তুই বন্ধু লোক, তুই যদি বলিস আমি কেন মনে করবো, বল বন্ধু।
আমি কিন্তু ওই খবরটা পাচ্ছি উড়ে উড়ে, কিন্তু যে তোর দাদা পরবর্তীকালে কি তোকে জায়গা দেবে ভাগ? নাও দিতে পারে কিন্তু।
আহ, কেন দেবে না? কি জন্য দেবে না? এটা তো আমি বিশ্বাস করি না, দেবে তো অবশ্যই।
না, আমি খবরটা পেয়েছি ওই জন্য তোকে বলেছি, বন্ধু হিসাবে। দেখ, তোরা ভাই ভাই ব্যাপার, তোরা দেখ কি করবি।
হুম হুম হুম।
বন্ধু, দেখ আমি যেটা ভেবেচিন্তে বলি সেটা ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে কোনোদিন তুই ঠিক আছে তুই আমাকে না বলতে পারিস, ঠিক আছে? আমি তোর বন্ধু হিসাবে তোকে বললাম, তুই এবার দেখ কি করবি। আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমার দাদা কি আমার সঙ্গে এটা করতে পারে? এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। দেখি দাদাকে গিয়ে আজকে বলবো, বন্ধু বলেছে, বন্ধুর কথাটা শুনেছি, দাদাকে গিয়ে বলবো। যাই। দাদা
বল ভাই, কি ব্যাপার কি?
বলছি, আমার জায়গা জমি আমার ভাগ দাও, আমার লাগবে।
কেন, কি হয়েছে ভাই? হঠাৎ তুই জায়গা জমি ভাগ চাইছিস? কে কি কিছু বললো নাকি তোকে?
কে কি বললো শুনে তোমার দরকার নেই, আমার জায়গা এক্ষুনি ভাগ লাগবে, এক্ষুনি।
দেখ ভাই, এখন তো জায়গা জমি এক্ষুনি বললে তো এক্ষুনি ভাগ করে দেওয়া যায় না, আমি ভেবেচিন্তে দেখছি, আমি তোকে জানাচ্ছি।
ওসব কোনো গল্প নেই, আমার এক্ষুনি জায়গা ভাগ চাই।
দেখ ভাই, ছোটবেলায় তো অনেক কষ্টের মানুষ, বুঝতে পারছিস তো, বাবা মা মারা গিয়েছে, মারা যাওয়ার পরে কষ্ট করে এই এত বড় জমিটা এক জায়গায় করে রাখা হয়েছে। তুই তো এখন নেশা ফেশা করছিস, নেশা ফেশা যদি বেঁচে খেয়ে নিস তো ভবিষ্যৎটা কি হবে, তুই তো বুঝতে তো পারছিস।
আমার ভবিষ্যৎ নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, আমার জমি লাগবে লাগবে লাগবে, আমার জায়গা দাও।
এই পৃথিবীতে আমি ছাড়া তোর কি আছে? তোর বাবা আছে না মা আছে? ছোটবেলায় তো আমি দেখছি, আমি ছাড়া তোর কি চিন্তা করবে কি? হ্যাঁ, এই তো পাগলের মতন তুই মদ টদ খেয়ে ঘুরছিস, সিচুয়েশনটা তুই বোঝ।
তাহলে তুমি আমার জায়গা দেবে না তো? ঠিক আছে, তোমার জায়গা দিতে হবে না, আমি আর জীবনে তোমার বাসা না, তোমার জায়গায় তোমার জমি নিয়ে তুমি থাকো, আমি আর জীবনে আসবো না। চলো।
না ভাই যাস না, ভাই যাস না, ভাই যাস না।
আমার ভাই আমাকে ভুল বুঝে চলে গেল।